হ্যালো বন্ধুরা, আমি সুমন। আপনারা ভালো আছেন? ভালো আছে আপনাদের খাঁচায় পোষা পাখিগুলো। আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব, বাজিগার পাখি কি কারণে মারপিট করে আর কিভাবে তার সমাধান করবেন আর কি কি কারণে মানে মারপিটটা করে, এই নিয়ে একটু আলোচনা করব। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, টেনে টেনে দেখবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন আর শেয়ার করবেন। আর এর মধ্যে আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছে তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখনো যেসব বন্ধুরা নতুন সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যেন ভিডিওটা ছাড়া মাত্রই আপনাদের কাছে পৌঁছে যায়। প্রথমে যে কথা বলবো যে বাজিগার পাখি, সব বন্ধুরা দুই জোড়া পাখি পালন করেন, দুই জোড়া পাখি পালন করেন, এই ভিডিওটা তাদের জন্য। আর যারা 50 জোড়া পাখি পালন করেন তাদের জন্য এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করছি। কারণ এটা এই পরস্পর দুই বন্ধু ফোন করে বলছে, সুমন দা আমার ককটেল পাখির বাচ্চা মানে বদ্রি পাখির বাচ্চা ফুটেছে, কিন্তু ওর মাই বাচ্চাটাকে মেরে দিচ্ছে, বা এক জায়গায় অনেক সময় পাখি ছিল সেই পাখি আবার নিয়ে এসছে, আবার দুটো ছেলে মারপিট করছে, তাই কি কি কারণে হচ্ছে আর কিভাবে সমাধান করব, ঠিক আছে? তাই আজকে টোটালি ভিডিওটা আপনার টেনে টেনে দেখবেন না, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্রথমে যে কথা বলবো যে বাজিগার পাখি বা বদ্রি পাখি আপনারা যেই সব বন্ধুরা, এটা চারটে কারণেই হয়, এইরকম হচ্ছে চারটে কারণ। সেই চারটে কারণটা কি? প্রথমে যে কথা বলবো যে অনেক সময় আমরা কি করি, ধরেন পাখি নিয়ে আসি, পাখি আনার পরে জোড়াটা দিই। এবার বেশিরভাগ বন্ধুরাই কিন্তু হাটের থেকে বা দোকান থেকে পাখি নিয়ে আসে। নিয়ে আসার পরে কোনো কারণবশত যদি মেয়েটার বয়সটা একটু বেশি থাকে বা ছেলেটার বয়সটা যদি একটু কম কম থাকে, তখনই দেখবেন এই জিনিসগুলো কিন্তু লক্ষ্য করবেন। যদি সেপারেট কেসে হয় তাহলে কিন্তু এই জিনিসগুলো লক্ষ্য করবেন, তাহলে কিন্তু জোড়া তো চট করে নেবেই না, সময় লাগবে, কিন্তু আপনার মারপিট করবে। এই একটা দিক, এটা হলো সেপারেট কেসের কথা বললাম। আর যেসব বন্ধুরা এর জন্য বয়সটা ছেলেটার অন্তত মাসখানেক বা 20 দিন 25 দিন বা এক মাসের একটু বেশি হলেও মেয়েটার থেকে ছেলেটার বয়সটা যদি একটুখানি ব্যবধান থাকে তাহলে এই সমস্যাটা চট করে হয় না। আর যেসব বন্ধুরা কলোনিতে পালন করেন, ধরেন একটা বড় খাঁচার মধ্যে 20 মানে 10 জোড়া বা একটা ঘরের মধ্যে 20 জোড়া এরকম পালন যেসব বন্ধুরা করছেন, তখনই সব সময় চিন্তা করবেন যে পাখি আপনার এক বয়সের পাখিটা নেওয়া। সে আপনার ধরেন একবারে ধরেন 10 জোড়া কিনতে পারছেন না বা 5 জোড়া কিনতে মানে 20 জোড়া কিনতে পারছেন না, দরকার নেই। আমার টার্গেট মানে নেব, আমি যদি অল্প 5 জোড়া দিয়েও শুরু করি তাহলে 5 জোড়াই হলো আপনার এক লেভেলের এক বয়সের পাখিটা নিতে হবে, তাহলে কিন্তু এই মারপিটটা হবে না, ঠিক আছে? যে মারপিট করে এমন মানে ওরা যা হিংস্র ভাবে মারপিট করে, এমনকি বাচ্চা বলেন বা বড় বলেন পুরো মেরেই ফেলে, ঠিক আছে? তাই যদি ফলো না করতে পারবেন, দেখবেন অনেক বন্ধুরই বাজিগার পাখি পালন করে, দেখবেন এই জিনিসগুলো অনেক সময় আপনার লক্ষ্য করবেন, দেখবেন যে এমনকি বাচ্চা রয়েছে হয়তো ওর মাই পুরো মেরে দিয়েছে, বাচ্চা হাড়ির মধ্যে রয়েছে কিন্তু বাচ্চাটা পুরোই মেরে দিয়েছে, ঠিক আছে? পুরো রক্তাক্ত। দেখবেন অনেক সময় বাচ্চা থাকে, সেই বাচ্চাগুলোরে কিন্তু হাড়ির মধ্যেই মেরে ফেলে, ঠিক আছে? বা নিচে কোনো রকম নেমে এসছে হাড়ির থেকে, দেখবেন মেরে ফেলে। এটা এই একটা দিক বললাম যে বয়সের যদি ব্যবধান থাকে তাহলে প্রথম হচ্ছে হলো আপনার মারপিট খুব কম করবে। আর যখন আপনার কলোনিতে করবেন এক বয়সের ধরেন আর এক বয়সের পাখি দিয়ে কলোনি করবেন, সবসময় মাথায় রাখবেন যে সেমি অ্যাডাল্ট পাখি দিয়ে কলোনি করবেন। তাহলে আর 5 জোড়া ছাড়েন, 10 জোড়া ছাড়েন বা 2 জোড়া ছাড়েন, একসাথে ছাড়বেন, ঠিক আছে? আর কলোনি ছাড়ার আগে যদি যেসব বন্ধুরা, কারণ কি আজকে ধরেন এক জোড়া নিয়ে আসলেন, আবার 15 দিন পরে এক জোড়া আনেন, এইভাবে করলে কিন্তু কলোনি করা যায় না। কলোনিতে টোটালি আপনার পাখিটা আপনার একভাবে কি এক জায়গা থেকে বাড়ির থেকে চেষ্টা করবেন কোনো বাড়ির থেকে পাখি কেনার, নিয়ে একটা খাঁচার মধ্যে রেখে দেবেন। রাখার পরে তারপরে দেখবেন ওর মানে কি করছে না করছে, মারপিট তার সঙ্গে করছে কিনা, তারপরে করবেন। আর যদি বাচ্চা যদি আপনাদের ধরেন যারা ছোট ছোট সেপারেট কেসে পালন করেন, তারা কি করবেন, যখন বাচ্চাগুলো উঠবে সেই বাচ্চাগুলো আপনার একটা কেসের মধ্যে রেখে দেবেন। সেই তারপরে নিয়ে গিয়ে আপনার এবার দেখলেন কয়টা মেল আছে কয়টা ফিমেল আছে, দেখে তারপরে আপনারা কলোনিতে ছাড়বেন, ঠিক আছে? তাহলে দেখবেন মারপিটটা হবে না। আবার এমনিও ধরেন সবই ঠিক আছে, বয়স কম বয়সের আনছেন, তারপরেও অনেক সময় হয়, কারণ কি আমরা যেহেতু এটা পাখি আপনার মানে খুব ছোট একটা পাখি, এই বাজিগার পাখি বা বদ্রি পাখিদের গুরুত্ব কিন্তু অনেক বন্ধুরাই দেয় না।
কারণ গুরুত্বটা দেয় না, কারণটা কি? এটা আমি প্রথমেই বলেছি চারটে কারণে হয়। তাহলে আপনার দুটো কারণ আপনাদের বললাম, আর দুটো কারণ বা তিনটে কারণ আমি বলছি। সেটা হয়েছে এই বদ্রি পাখির আমরা যে ক্যালসিয়ামটা খাওয়াই, মানে ক্যালসিয়াম, সেই ক্যালসিয়ামের ওষুধটা সে যে কোনো কোম্পানির ব্যবহার করেন না, অনেক সময় ক্যালসিয়ামের শরীরে যদি ঘাটতি থাকে তখন কিন্তু এই মারকুটেটা ভাবটা হয়, মারপিট করে। তাই ওদের ঠিক সময় মতন ক্যালসিয়ামটা দিতে হবে, ঠিক আছে? সে যে কোনো কোম্পানির ব্যবহার করেন না কেন, এই ক্যালসিয়ামের জন্য সমুদ্রের ফেনাও দিয়ে রাখতে পারেন, ক্যাটেল বন ফিশ দিয়ে রাখতে পারেন, কিন্তু ক্যালসিয়ামের ঘাটতির ফলেও কিন্তু অনেক সময় মারপিট করে। এই একটা দিক গেল। আবার অনেক সময় কি হয় দেখবেন যে আপনার বাচ্চা, অনেক সময় বাচ্চা হাঁড়িতে আছে, মেরে দিচ্ছে, প্রথম ফল একবারে কিন্তু মারবেন। প্রথম কি করবে জানেন? আপনার ফেদারটা উঠাবে, দিয়ে একটা করে ফেদার উঠাবে। ফেদার উঠিয়ে আমি আপনাদের দেখাচ্ছি ফেদারের যে ফেদারটা আমি দেখাচ্ছি, ফেদারের দেখবেন মাথাটা, এই যে আমি দেখাচ্ছি, হ্যাঁ এই যে ফেদারটা আমি বার করছি। বাচ্চা আমি বড় একটু বড় দিয়ে বড় ফেদার নিয়েই আপনাদের দেখাচ্ছি, কারণটা কি বাচ্চা না হলে আপনারা বুঝতে পারবেন না, ঠিক আছে? এবার এই যে ফেদার গুলো যে আমি নিয়েছি, প্রথম এটা বাচ্চা কালে কিন্তু এত বড় ফেদার ধরেন হবে না। এই ফেদারের এই যে মানে এইটা আছে, যেটার মধ্যে আপনার বডির মধ্যে এটা এইভাবে থাকে তো ফেদারটা, এই ফেদারের অংশটা নরম থাকে দেখবেন। এইটা প্রথম কি করে, এইটা আস্তে আস্তে তুলে তুলে ওরা দেখবেন খায়। সে অনেক সময় ককটেলেরও ফলো করবেন, এই জিনিসটা হয়। কি কারণে হচ্ছে এইটা? হচ্ছে অনেক সময় ক্যালসিয়ামের ঘাটতির ফলেও হচ্ছে, আবার ওদের শরীরে যদি নুনের মানে লবণের পরিমাণ মানে লবণের ঘাটতি থেকে থাকে তখন কিন্তু এই জিনিসটা হয়। এইটা যখনই আস্তে আস্তে খেতে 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 আপনার ওদের মানে নোনতা নোনতা ভাব লাগবে যখন, তখন কিন্তু আস্তে আস্তে আপনার পুরো পাখিটাকেই মেরে দেবে, ঠিক আছে? এই একটা দিক। তাহলে আপনার ক্যালসিয়ামের ঘাটতির ফলেও হলো, আপনার বয়সের ব্যবধানের জন্য হলো, আর আপনার হয়েছে হলো শরীরের নুনের ঘাটতি মানে লবণের যদি ঘাটতি থাকে তাহলে সেই কারণে একটা হলো, ঠিক আছে? এইবার তিনটে দিক হয়ে গেছে। এইবার আসি, অনেক সময় অনেক বন্ধুরা ঠিক মতন সময় মতন আপনার কিন্তু ডিয়ারমিন করায় না।
এই সময় এবার এই ডিয়ারমিনের অনেক সময় যদি ঠিক মতন না করান তখন কিন্তু ওদের কৃমির মানে শরীরের মানে পেটের মধ্যে একটা কৃমি জন্মায়। সেই কৃমিটা আপনার ওদের শরীরটাকে মানে এত ওদের শরীর উচ্ছৃঙ্খল করে দেয়, তখন দেখবেন কি মাঝে মধ্যে বাটি, খাবারের বাটি ফেলে দেবে, তারপরে জলের বাটি ফেলে দেবে, খাঁচা কামড়াবে। এইসব জিনিসগুলো আপনাদের লক্ষণগুলো আপনারা ফলো করবেন। তখন এইসব লক্ষণগুলো যখনই দেখতে পারবেন তখনই কিন্তু আপনি ধরেন এখন বাচ্চা আছে, ডিয়ারমিন সবসময় হয় না, করানো যায় না, সেটা ঠিক আছে, মানছি, আমিও মানছি যে ডিয়ারমিন সবসময় করানো যায় না। এইটা কিন্তু এই লক্ষণগুলো দেখলে ভাববেন না ওর পেটে কৃমি হয়ে গেছে, ডিয়ারমিনের আমার কোর্স করাতে হবে। তার আগের জন্য আমাদের ঘরোয়া পদ্ধতিতেও আপনার এটাকে ঠিক করা যায় যে আমি এখন বাচ্চা বড় হয়নি এখনো, মানে কি করে আমি ডিয়ারমিনটা করাবো, বা ওয়েদার প্রচুর গরম, সবসময় তো ডিয়ারমিন করেন না কেন, কি করবো? তার জন্য আছে নিম পাতা। নিম পাতাটা যখন দেখবেন বাচ্চাটার যখন বয়স, এই কারণে বলি বাচ্চা ফুটুক চাই না ফুটুক, বাচ্চা ফুটুক চাই না ফুটুক, দেখবেন ওর কারণে আপনার মাঝে মধ্যেই না অন্তত নিম পাতাটা দিতে হয়। এবার যখন বাচ্চা থাকবে, ধরেন 20 দিন 25 দিন বয়স হয়েছে, একটা নিমের পাতা, পাতা মানে কি একটা ডাল, দেখবেন নিম গাছের ডাল মানে এই হয়, সেই ডালটা আইনে আইনে একটা করে আপনার পাখিরে দেবেন, তাহলে ওরা খুব সুন্দর খায়, প্লাস আপনার দেখবেন আর তাহলে সেই জিনিসগুলো ওদের অনেকটাই শান্ত রাখবে। নিম পাতা দিলে না ওদের যে একটা শরীরে উত্তেজনা বা খাবার ফেলানো বা জলের বাটি ফেলায় দেওয়া বা মানে মানে একটা উচ্ছৃঙ্খল ভাব, সেই জিনিসটা অনেকটা ঠান্ডা রাখবে। যখন এইসব দিয়ে দেখতে পারবেন যে না ঠান্ডা হয়ে গেছে, তখন কিন্তু আপনারা আবার যখন ওয়েদার পরিবর্তন হয়ে যাবে বা সময় চলে আসবে, তখন সময় মতন ডিয়ারমিনটা কোর্সটা করিয়ে নেবেন। ঠিক আছে বন্ধুরা, তাই আপনাদের বুঝাতে পারলাম। আজকে দেখুন, প্রথম আরেকবার বলি, আপনার ক্যালসিয়ামের ঘাটতি থাকলে মারপিট করবে, বয়সের ব্যবধান থাকলে মারপিট করবে, তারপরে লবণের ঘাটতি থাকলে মারপিট করবে, প্লাস আপনার যদি মানে চিনি হয়ে যায় বেশি অতিরিক্ত, তখনও কিন্তু ওরা মারপিট করবে। তাই এই মারপিট, এই এতগুলো দিক আপনাদের কিন্তু পাখি পালন করলে, সেই দুই জোড়ায় পাখি পালন করেন আর 50 জোড়ায় পাখি পালন করেন, তাই এই দিকগুলো আপনাদের কিন্তু পাখি দেখে বুঝতে হবে। ঠিক আছে বন্ধুরা, তাই যখন যেটা প্রয়োজন তখন সেই জিনিসটা, ধরেন ভালো আছে পাখি, তাও এইসব যে কটা জিনিস আপনারা বললাম, সমুদ্র ফেনার থেকে আরম্ভ করে নিম পাতার থেকে আরম্ভ করে ক্যালসিয়ামের মেডিসিন থেকে আরম্ভ করে, হ্যাঁ, এগুলো আপনারা কিন্তু ভালো অবস্থা থাকলেও দিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। তাহলে এই সমস্যাগুলোতে পড়তে হয় না। ঠিক আছে বন্ধুরা, আচ্ছা আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে রাখবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন সময় নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।